আমরা কিশোর কবি সুনির্মল বসু, পাঠ অঞ্জলা মাহাতো। কিশোর মোরা ঊষার আলো, আমরা হাওয়া দুরন্ত, মনটি চিরবাঁধন হারা পাখির মতো উড়ন্ত। আমরা আসি এই জগতে ছড়িয়ে দিতে আনন্দ, সজীবতায় ভরিয়ে দিতে এই ধরণীর অনন্ত। আমরা সরল কিশোর শিশু ফুলের মতো পবিত্র, অন্তরেতে গোপন মোদের শিল্প গীতি কবিত্ব। জাগায় যদি লাগাই তাদের এই দুনিয়ায় হিতার্থ, ভবিষ্যতের নবীন ধরা হবেই তবে কৃতার্থ। যে বীজ আছে মনের মাঝে চায় যে তারা আহার্য, ফসল লয়ে ফলবে সে বীজ একটু পেলে সাহায্য। একান্ত যার ইচ্ছা আছে, দাম আছে তার কথার তো, এই জগতে অবশ্য সে মানুষ হবে যথার্থ। শোন রে কিশোর ভাইরা আমার, সত্য পথের শরণ নে, হারিয়ে তোরা যাস নে যেন অমানুষের অরণ্যে।